ভাই বকুল মানে কালেকশন ভাই, এটা ফরিদপুর থানার লোকের বলতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি বলবো না যে বাংলাদেশ সারা দেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, কিন্তু আগের গত প্রতিবেদনে কিন্তু ভাই বলে দিছিলেন যে এরকম ধামাকা এর থেকে ভালো ইনশাল্লাহ সামনে আসতেছে।
আমার 10 বকুল এর চেয়ে ভালো দেখাবি, এর চেয়ে আরো ভালো দেখাবি, কিন্তু আসলে কোনো নিজে কালেকশন করি, কালেকশন নিজে থাকি না, আমার অন্য ভাই ব্রাদাররা দেখায়।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু ইনশাল্লাহ তোমাকে ওয়াদা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এখন থেকে ডিরেক্ট সব মানে প্রত্যেক সপ্তাহে কাস্টমারদের ভাইদের হাতে যাবে আর কি।
হ্যাঁ জি জি, প্রত্যেক সপ্তাহে দেখো যে এবারের দিন প্রতিবেদন দিয়ে গেছে, সে গরুকে আমার এনে এসে পাচ্ছে ভাই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? বড় ওই বড় পালানের গাভিগুলো ভাই কোথায় সেল করলেন? কোথায়?
ওটা বরগুনা।
বরগুনাতে গেছে।
জি জি ভাই,
আচ্ছা, দুই পিস ছিল একদম ধামাকার মতো না?
হ্যাঁ 2 পিস আমার এক ভাই লিছে, আরো 2 পিস ওই মানে ওই গরু দেখে উনি সাইড দিয়ে লিছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই গাভীরও তো ভাই পালান অন্য লেভেলের পালান ভাই।
আমি তো বললাম ভাই, আমি আর বাংলাদেশ চ্যালেঞ্জ দেবে না, দর্শক ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ দিবে।
তাতে কি মনে হয় ভাই রানিং কত কেজির পালান এটা?
পালানাতে ভাই 50 কেজির পানি টানি দিয়ে, কিন্তু বকুল তো ওইভাবে অত কথা বলবে না।
লিগেল ব্যবসায়ী সঠিক তথ্য দেয় সবসময়, সেই হিসাবে কথা বলেন।
এই গরুটা সারা বাংলাদেশ 35 লিটার দুধ গ্যারান্টি আমার।
35-এর গ্যারান্টি হবে।
জি জি
মাশাআল্লাহ, যে পালান ভাই, এগুলো বাস্তবে না দেখলে আসলে আইডিয়াতেই আসবে না ওইভাবে।
ভাই, খালি মানুষ জার্সি হলেই তো বলে যে বাঘাবাড়ি, আর বাঘাবাড়ি জার্সি কোনটা বলে এটা দর্শক বাইরে দেখবে।
আচ্ছা, অরিজিনালি বাঘাবাড়ির জার্সির ভাই ক্যাটাগরি বা বৈশিষ্ট্য, উলান পালান সবকিছু কিন্তু অন্য লেভেলে হয়।
হ্যাঁ আমি তো কইলাম এই যে বাইরের রাষ্ট্রে যে কোনো গরুগুলো দেখান না, দেখেন তো তার চেয়ে ভালো পালান আল্লাহ দিছে নাকি বাংলাদেশে?
এটা ভাই সব জায়গাতে মিলবেও না, সবসময় পাওয়াও যাবে না।
না, এটা হাজারে মেলে একটা ভাই।
আচ্ছা, হাজারে এক পিস,
জি
একটাই দাম 310, দুধের গ্যারান্টি 35।
শোনো, গেল সপ্তাহে, গেল 3 দিন আগে তুমি ক্ষতি করছো, আমার 10টা টাকা ডাইল ভাতের হয় নাই।
ভাই বড় গাভি, স্পেশাল গাভি, আপনার কোনো কথা রাখবো না ভাই, যেটা বলছি এটাই ফাইনাল,
শোনো আমার একটা কথা রাখেন। আচ্ছা যান, জালাল ভাই বলছেন যান, আপনার কথা যান, যান, মন থেকে দিছি যান।
মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা, তো
দর্শক ভাই দেখ আসলে বকুল লাইভে দাঁড়ালে কি হয়।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা আবারও সেই বকুল ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ অনেক ভাইরাল একজন মানুষ। সপ্তাহে যে একটা প্রোগ্রাম করছে একদম ভাইরাল দুই পিস গাভি নিয়ে, কথা দিছিল আবারও ভাইরাল চমক আসছে, তো সেই কালেকশনই দেখাইতে আজকে আমাদের ছুটে চলে আসা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, বেচা কিনার কি অবস্থা, ব্যবসা বাণিজ্য?
বকুলের বেচা কিনা আল্লাহর রহমতে ও চলছে।
আচ্ছা, বড় বড় বিগ সাইজের দুই পিস গাভী দেখাইছিলাম আমরা বড় পালানের,
ও ভাই ওই গাভীর ফোন আজ পর্যন্ত আসতেছে ভাই,
এখনো নেওয়ার জন্য কাস্টমার।
এখনো না আসে।
আচ্ছা, ভালো জিনিস সাশ্রয়ে পাইলে মানুষ তো এভাবেই চাহিদা করবে।
জি ভাই,
ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, উলদা বাস স্ট্যান্ড সংলগ্ন বাসা আমার। আমার নাম বকুল।
আচ্ছা, গত সপ্তাহে কিন্তু আপনি বলছিলেন যে এর থেকেও ধামাকা সামনের সপ্তাহে আসতেছে, তো এই সপ্তাহের কালেকশনের কি খবর?
জি ভাই, এ সপ্তাহের কালেকশন দর্শক ভাই দেখুক, আসলে বকুল গত সপ্তাহের চেয়ে ভালো করছে কি খারাপ করছে।
আচ্ছা আচ্ছা, এটা ইনশাল্লাহ দর্শক ভাইরা কমেন্টে জানাই দিবে।
100%।
আচ্ছা, আসার পরেও দেখতেছি তো কাস্টমার ভাইদের নিয়ে বসে আছেন।
হ্যাঁ, এনারা আমার এলাকায় বাড়ি, এনাদের কাছে আমার মামার কাছে প্রচন্ড গরু বেচে।
আমি একটু কথা বলি ভাই, আপনার কথা বলতে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
কাশীপুর থেকে আসছি, পাশাপাশি এলাকায়।
তার মানে পাশাপাশি এলাকা। আচ্ছা, তো এখানে আসার কারণটা কি মূলত?
এটা মূলত কারণ লোক ভালো, আমরা এখান থেকে অনেক গরু নেই।
এর আগে নেওয়া হয়েছে গাভী?
এর আগেও মেলা গাভী নিছি আমি।
কথা কাজে কতটুকু মিল থাকে?
কথা কাজে 100 100, দুধের জায়গাগুলোও 100, তার কথা কাজে দুটোই মিল আছে।
দুধের জায়গাগুলা তাতে দূর দূরান্তের কাস্টমার ভাইরা এসে এভাবে নিতে পারবে।
এইভাবে নিতে পারবে, সমস্যা নেই।
আমি তো আসার পরে দেখলাম আপনি নিজেই একদম গরু নাড়াচাড়া করে সকল খুঁটিনাটি দেখতেছেন।
ঠিক আছে,
আচ্ছা, তো সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
সবাই কিনতে পারবে।
আচ্ছা, তো আসছেন কয়জন?
আমরা আসছি তিনজন।
তিনজন একই সাথে আসছে না ভাই?
জি,
আচ্ছা, তাহলে তো এলাকার একদম।
আমি মামার কাছে এখানে কয়েক বাড়ির কাছে কাশীপুর এলাকায় নিম্নে আমার হাতের গরু আছে 100।
আচ্ছা আচ্ছা,
এটা মিথ্যে কথা না, এটা সরজমিনি। হ্যাঁ, প্রতিনিয়ত।
প্রতিনিয়ত এভাবে। আচ্ছা,
আমার মামা গতকালকে একটা গরু নিয়ে গেছে।
এলাকার কাস্টমার ভাইরা যদি এভাবে গরু নিয়ে যায় তাহলে বাইরের মানুষ কেন পারবে না?
আমার কথা, আমার লাভ কম সেল বেশি। আমি এই যে এই মামার ঠেন কিনে এই মামার কাছে বেচবো, 2000 5000 লাভ হলে বেচবো। আমার হিসাবটা হলো এটা।
আচ্ছা আচ্ছা, ওই খুব বেশি মানে ওইরকম বেশি লাভের কোনো জায়গা কত পিস দেখানো সম্ভব আজকের কালেকশনে?
না না না, আজকে ভাই দুইটা প্যাকেট দেখাবো আর তিনটে দোয়াল গরু দেখাবো।
একই সিরিয়ালেই তো বেঁধে দিচ্ছেন টোটালি 5 পিস।
হ্যাঁ, 5 পিস গরু।
একটু খোলাসা করেন না, নিচের দিকে দুধ বা উপরের দিকে।
নিচে একটা গরুর দুধ হবে হলো আপনার হলো 18 লিটার, আর সব 20-এর উপরেই দুধ থাকে।
18 থেকে 20।
হ্যাঁ,
আচ্ছা, জাত কি কি থাকতেছে এর মধ্যে?
জাত আছে, জার্সি আছে, আপনার হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, মানে 18 থেকে 20 হচ্ছে ওইগুলার মধ্যে, আর জার্সিটা তো স্পেশাল।
হ্যাঁ, এটা তো স্পেশাল
আচ্ছা, কথা আর বাড়াবো না, কতটুকু কোয়ালিটি সম্পন্ন জাত মানে সরেশ গাভীর দিকে যাই, চলেন চলেন যাই।
এটা। আচ্ছা ভাই,
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলাম, এটা তো আজকের প্রতিবেদনের একদম স্পেশাল গাভী।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, গাভীর বডি যেমন আগাগোড়া একদম সমান বলা যায়।
ও ভাই, এটা দর্শক ভাই বলবে, আর বকুল মানে ভাই বকুল সুন্দর কালেকশন ছাড়া কালেকশন করে না ভাই।
আচ্ছা, এরকমই ধামাকা হয় না?
আমি ধামাকা হয়। আর আমার গরুলি খাড়া হতে ভাই সময় লাগবে না, মানে খাড়া হতে যেটুকু সময় বেচতে অতটুকু সময় লাগবে না।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, যে শরীর স্বাস্থ্য জাতের দিক থেকে কি
জাতের দিকে আমি বলবো না, এটা দর্শক ভাই বলবে।
শুরুতে কিন্তু বলে দিচ্ছেন জার্সি, তাতে জার্সির ভিতরে ক্রস ট্রসের ব্যাপার নাই তো,
না ভাই, করাস নাই, এটার ভিতরে কোনো জার্সির ভিতরে কোনো করাস নাই ভাই।
জাত মানে 100 100 না?
100 100 বাঘাবাড়ি মিলবে।
চোখ টোক তো ভাই মিলাই একটু দেখাই দেন না আমাদের।
আমি তো বললাম ভাই, দেখেন কানে দেখেন যে জার্সির যে বৈশিষ্ট্য,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে পশম।
যে পশমটা, এই যে চোখটা বড় বড়, এই যে ডিব্বা আছে এখানে,
আচ্ছা আচ্ছা, আর ভাই কালারও তো ভাই কথা বলে।
কালারও কথা বলবে। আর মানুষ লাল হলে তো অন্য অন্য ব্যাপারে কয় জার্সি, আর জার্সি কাক বলে এটা দর্শক ভাই দেখবে।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি কোনগুলো আজকে চিনে যাবে, তো বৈশিষ্ট্যগুলো বলে দেন।
হ্যাঁ, বাঘাবাড়ি
দাঁত বয়স এখন রানিং কেমন?
এটা দাঁতে ভাই 6টা বিএন দিবে দিত।
সেকেন্ড টাইমের বাচ্চা।
হ্যাঁ জি।
আচ্ছা, তো এটা সংগ্রহ কোথা থেকে গাভীটা?
এটা ভাই সংগ্রহ হলো আপনার হলো এই যে বাঘাবাড়ির দোপে যে বারাবিল, আপনার যে বারাবিল যে বিলে কয় না, হ্যাঁ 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 মিলমিটারে।
বারাবিলের ওই সাইড। আচ্ছা, তাহলে তো বলা যায় বাঘাবাড়ির মিল্ক ভিটার ওই অঞ্চলের সাইডেরই আর কি।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানতে পারছেন কেমন ছিল?
এটা প্রথমে গৃহস্থ বলছে ভাই এলো 32-33 হয়েছে, কিন্তু আমার ধরেন এই বিয়ে আমার একটা টার্গেট যে গরুটার মানুষ অন্য অন্য ব্যাপারে 40-45 করে, আমার ওটা না 35 লিটার দুধের গ্যারান্টি।
35-এর গ্যারান্টি হবে।
জি,
গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোক, যে কোনো লোক বকুল দেখেন, আপনি দেখেন জিনিসটা দেখেন,
আচ্ছা, দেখি একটু নাড়াচাড়া করে একটু ভালো করে দেখান ভাই।
যে কোনো লোক মা বোন দোয়াবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, গাভী এমনি অনেক ঠান্ডা হবে না?
আর গাব গরু দেখেন এত শান্তশিষ্ট হয়, এ তো বাচ্চা দেয় না ভাই, এখন 8 থেকে 10 দিন লাগবে।
মাশাআল্লাহ ভাই, র্যাক কিন্তু ভাই এই যে পিসাবের ধার থেকে আসা শুরু হয়েছে।
আমি তো কলি পিসাব করবো উলানের পার, এখনো তো র্যাক হয়ই নাই,
এখনো কেমন সময় নিবে?
এখনো ভাই 10 দিন সময় নেবে ভাই।
10 দিন সময় নিবে।
জি,
আচ্ছা, যে উলান ভাই, এরপরেও যে জায়গা বলতেছে ভাই একদম মানে লুজ চামড়া।
আমি তো কলে মেয়ে ও পিসাব করবে ওর উলানের পার ভাই।
আচ্ছা, এই যে পালান ভাই, এই পালানেই তো
এই দেখেন এখনো এখনো এগুলো তো বড়ই নেই ভাই,
আচ্ছা যদি মাপ দেওয়া যায় ভাই প্রায় মোটামুটি 3 হাতের মতো একটা ব্যাপার কিন্তু হবে।
3 হাতের উপরে হবে ভাই।
মাশাআল্লাহ, এ কি র্যাক ভাই, এখনই তো মনে হয় নড়াচড়া কঠিন।
এখনই নড়াচড়া কঠিন, আর এই যে পুরোপুরি সময় হয়ে যাবে না আরো ভাই মনে করেন যে হলো আপনার হলো লড়াচড়াই কঠিন হবে না, কঠিন হবে, বাড়ি হয়ে গেলে মাজা এখনই নরম হয় না, না না, এখনো 8 থেকে 10 দিন সময় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আরো নড়াচড়া কঠিন হয়ে যাবে উলান পালান ভারী হয়ে গেলে। মাজা টাজা নরম হয়েছে কি? আচ্ছা আচ্ছা, এখনো নরম টরম হয় নাই না? আচ্ছা, মোটামুটি যারা কিনবে ভাই এই সকল খুঁটিনাটি জিনিসগুলা কিন্তু যাচাই করে কিনতে হবে।
খুঁটিনাটি জিনিস গাব গরু কিনে এই যে এখন যে ভাইটা এই গাব গরুটা কিনবে, এই গরুগুলো এই গাবে যদি নিয়ে যেতে চায় সাইডে বাট ফাটাই নিবে, বান ঠিক আছে কিনা, আর বিয়ের পর গরু সুস্থ আছে কিনা,
আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এইগুলা ড্রাইভার আপনি নিচ্ছেন না, বাট জোড়ার গ্যারান্টি হবে না?
বাট জরাও। আবার যে কোনো ভাই যদি কয় বকুল বাচ্চা বাই করে দেওয়া লাগবে, প্রবাসীর বাইরে কয়, আমার বাংলাদেশের বাইরে কয়, আমার ওটা সেফ আছে, হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারির জায়গা চাইলে এই সুযোগও হবে। আচ্ছা, প্রতিবেদনের স্পেশাল গাভী, আবার দামের দিক থেকে যেন ওই স্পেশাল না হয়ে যায়।
না না, বকুল মানেই পাইকারি।
আচ্ছা, সেটাই হলো কথা। কাস্টমার ভাইদের হাতে ডিরেক্ট তুলে দিচ্ছেন, ব্যবসায়ীদের কাছ থেকে কিনতে পারলে আপনার কাছ থেকে কেন কিনতে পারবেন না?
হ্যাঁ না, অনেক ব্যাপারই ভাই এগুলো যে ভাই এগুলোটা আমার হলো থাইক, আমি হলো মোবাইলে কথা হবে, আমার ওটা নাই না, খোলাসা কথা।
আচ্ছা আচ্ছা, ওই হাইট মাইটের হিসাব নাই, যা হবে খোলাসা করে দেন। কত টাকা
দাম চাইলে তো ভাই অনেক দাম, কিন্তু বকুলের যে পাইকারি যেটা দাম সেটাই দাম, 3,25,000 টাকা দাম,
একেবারে একেবারে বলে দেন। 3,25,000 ফাইনাল দাম, দুধের গ্যারান্টি এই বিয়ানে 35,
3,25,000 ফাইনাল দাম। 35-এর না হলে 7 লাখ টাকা জরিমানা দেবো, এক গাড়িতে 7 লাখ টাকা জরিমানা দেবো।
এক গাবিতে 7 লাখ জরিমানা।
আপনার চালানের পিছনে লেখা থাকবে যদি 35 প্লাস দুধ না হয়, বাচ্চা দেওয়ার 10 থেকে 12 দিন পর এই গরু 2 গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুধ ভাই 35টা মেনে নিলাম, দামের জায়গা থেকে কি একটু কিছু করে দেওয়া যায় না
আপনি দেখেন ভাই, এই গরুটা 4 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে, 5 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে।
ভাই? সেকেন্ড বিয়ানের গাবি 10,000 টাকা লিটারে, এটা ভাই ফিজিয়ানি মিলে না, সেক্ষেত্রে জার্সি মিলতেছে। তারপরেও আপনারা পাইকারি দেন জন্য করতেছি।
ফুল নিজে পরিশ্রম করে নিজে কেনে। এই গরু ধরেন যতক্ষণ মানে গৃহস্থের কাছে যায় একবারের কাছে তিনবার যা ঘুরতেছি, আবার খামারে নিয়ে এসে নিজে লালন পালন করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বড় গাভী বেশি না, একেবারে একটাই দাম দিয়ে দিব 310, দুধের গ্যারান্টি 35।
শোনো, গেল সপ্তাহে, গেল 3 দিন আগে তুমি ক্ষতি করছো, আমার 10টা টাকা ডাইল ভাতের হয় নাই।
ভাই বড় গাভী, স্পেশাল গাভী, আপনার কোনো কথা রাখবো না ভাই, যেটা বলছি এটাই ফাইনাল,
শোনো, আমার একটা কথা রাখেন। আচ্ছা যান, জালাল ভাই বলছেন যান, আপনার কথা যান, যান, মন থেকেই দিছি যান।
মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা তো
দর্শক ভাই দেখ আসলে বকুল লাইভে দাঁড়ালে কি হয়।
হিসাব অনুযায়ী তো ভাই প্রায় 9000, মানে 9000 একটু কাছাকাছি আর কি।
আমি তো জার্সি গরু এই রেটে যদি বাংলায় কোথায় কেউ দিতে পারে এই দুধের গরু, আমি গরুটার টাকা নেবো না।
আচ্ছা, আর তারপরেও কিন্তু দুধের জায়গায় স্ট্যাম্প গ্যারান্টি।
আবার স্ট্যাম্প গ্যারান্টি, আবার যে ব্যাপারেই বেচুক, শততালি বেচুক, জিনিস সঠিক বেচুক, অনলাইনে গরু যারাই বেচুক, যেটা হবে সেটাই বলতে হবে।
আচ্ছা সেটাই হলো কথা। আপনারা এভাবে মাঠে চলে আসলে অনলাইনে, তাইলে আর ধোকাবাজি বা প্রতারণার জায়গা পাবে না।
আমার কাছে তো ধোঁকাবাজির কোনো প্রতারণার কোনো জায়গা নাই।
আর ওই লিগেল দুধের গাভী লিগেল টাকাই কিনতে হবে।
হ্যাঁ, লিগ্যাল টাকায় কিনতে হবে।
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ বাস্তবে এসে দেখে নিবে।
আরে গরু বেচে কিন্তু পাঁচতলা বিল্ডিং দেওয়া লাগবে না, গরু বেচে বাল বাচ্চা বেচলে এই তো মেলা, একটা গরু 5,000 টাকা লাভ হলে তো মেলা।
আচ্ছা, কি মনে হয় এই গাভীতে কত টাকা জিতলো?
এই গাবের সর্বনিম্ন যে ভাই কিনবে আগে ফোন দিবে, সে 50,000 টাকা জিতলো, সর্বনিম্ন 50,000 টাকা জিতলো।
50,000 জিতবে। আচ্ছা, অন্য জায়গায় গেলে পরে তো ভাই মানে অন্য লেভেলে চলে যাবে
বলে দামের হাইট লাগুক না, এই গরুটা হলো জালাল, আমি আলোচনার মাধ্যমে বেচবো, কিন্তু বকুলের কাছে ওটা না।
না, অনেক এরকমই বেশি হয় ভাই, মানে লোক বেঁচে দাম চায়।
হ্যাঁ, বকুলের কাছে ওটা হবে না।
যারাই কিনবে বাস্তবে এসে দেখে নিবে, খামার ভিজিট করে গাভী কিনবে।
হ্যাঁ আচ্ছা।
চলুন পরবর্তীটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ আর অনেক বড় সড়ো লম্বা সম্ভব বডি।
ও ভাই, বকুল মানেই তো আমি বলছি তো
আচ্ছা, জাতের দিক থেকেও সেরিতেও বড় হবে।
অনেক বড় হবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ভাই একটু বডির আইডিয়াটা দেন না, একটু অনেক বড় সড়োই দেখে মনে হচ্ছে,
বা এই গরুটার গায়ে এখন গোস আছে হলো আপনার হলো 7 মণ, আর গোস যদি পুরো পণ্য লাগিয়ে দেয় গায়ে গোস হবে হলো 14 মণ।
মানে ভরপুর যখন হবে আর কি।
জি জি
আচ্ছা, লাগার সময় যখন আসবে।
জি।
আচ্ছা, এখন দাঁত বয়স কয়টা?
এটার দাঁত 6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে, এটা ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, তো ভাই মন ভরা বাচ্চা পড়ছে দেখা যায়।
মন ভরা বাচ্চা, গাইয়ার বাচ্চা ব্যস্ত, দুধ দেবো ফ্রি মানসি।
আচ্ছা, এই বাচ্চাটা ভাই 12 মাস 14 মাসে যে কিরকম টাকায় সেল হবে?
এই বাচ্চা 4 মাস যখন বয়স হবে তখন দাম হবে হলো 1,30,000 টাকা, 1,30,000 টাকা দাম।
4 মাসে যে 1,30,000 হবে। বাছুরটাকে ছেড়ে দেন ভাই একদম মায়ের দিকে, আমরা একটু দেখি।
আমি তো বললামই এই বাচ্চা, আমি তো কম হাজারে মেলে একটা, দেখেন
মাশাআল্লাহ, আর এগুলাকে ভাই একদম টাইগার বাচ্চা বলা যায় না।
টাইগার বলে।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে ভাই আজ 14 দিন।
14 দিন।
জি হ্যাঁ, এখন দুধ পরিপূর্ণ চলে আসছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়েছে। কেমন আসছে এখন?
দুধ এখন আমি দুই বেলা দোয়াচ্ছি 22 লিটার ভাই।
22-এর মতো রানিং আসলে দেখতে পারবে,
দুধ বেশি আছে, আমি একটু কমই বলে দেবে, কারণ আমার দুধের সাশ্রয়তা মানে বিষয় হলো আমি দুধ দিয়ে ভাই মানুষের প্রতারণা করি।
না হলে রিপিট কাস্টমার তৈরি হবে না ভাই।
হ্যাঁ হবে না,
আচ্ছা, দুধের জায়গাতে 22 একদম 100 100।
22 না হলে গরু মাংনা দিয়ে দেবো আমি।
আর শুধু দুধ দেখে লাভ নাই ভাই, দহন করতে দিয়ে দেয় কিনা এই জিনিসটাও কিন্তু দেখতে হবে।
হ্যাঁ 100%।
র্যাক কেমন?
বকুল কোনো বাটপারি কথা বলে না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, একদম তীর ছিটে বেরোচ্ছে না।
একটা বাট যাত্রা লীলা লাগবে না, ঠিক আছে।
দেখি পরেরটা দেখি ভাই একটু। মাশাআল্লাহ, অনেক মোটা র্যাক ভাই। দেখি সামনের থেকে।
একটা বাট জাজরা হইলে 100 টাকা গরুর দাম নেবো না,
দেখি বাছুর যেটা খাচ্ছে ওইটা কি একটু দেখান আমাদের। চারটা বাট যেরকম লম্বা, ধার বাটের র্যাকও মোটামুটি 100 100 না?
100 100 100 100।
একটু দহন করার মতো করে টানতেন ভাই, ক্লিয়ার করে। মাশাআল্লাহ, এ তো ভাই যেরকম মন ভরা বাচ্চা সেরকম মন ভরা ধার বাট।
ও মন ভরা বাচ্চা, মন ভরা গরু, মানে বকুলের কোনো ভেজাল কোনো হিসাব নাই।
আচ্ছা, যেরকম দুধের জায়গা থেকে এইটুকু টানাতে একদম ফ্লোর ভিজাই ফেলছেন দুধ দিয়ে। উঠে আসেন ভাই, আর দেখানো লাগবে না।
বকুল কোনো ভেজাইলে গরু বেচে না ভাই।
আচ্ছা, দুধের জায়গায় 22, দামের জায়গাটা খোলাসা করেন ফাইনালি কত টাকা?
আমি বলছি না ধামাকা কালেকশন দেখাবো, ধামাকা দামও দেখাবো।
জি আচ্ছা, কালেকশনে যেমন ধামাকা হবে, দামেও ইনশাল্লাহ সাশ্রয় হবে।
জি ভাই,
আচ্ছা, ফাইনালি কত টাকা সহি নিয়ত?
আমি আজ কি কইছি আপনাকে, আমি 10,000 টাকার উপরে গরু দেখাবো
আচ্ছা আচ্ছা, 10,000 লিটারের উপরে যাবে না।
না,
তাদের তো ভাই সেই হিসাব করতে গেলে 220-এরও নিচে থাকার কথা, 22 একেবারে ফাইনাল।
220,000ই দাম, 100 টাকা কম করলে হবে না। গাইয়ার বাচ্চা,
আচ্ছা, 10,000 টাকা লিটারে একদম বিগ বডির গাভি।
ওই আমি তো বললাম এই গরুর গায়ে 7 মণ গোস আছে, 7 মণ গোসের দাম দেন হিসেব করেন কত,
আচ্ছা ভাই, 28,000 টাকা মন ধরলেও ভালো টাকা, যারা কিনবে বাস্তবে এসে দেখে নিবে,
ওই বাচ্চাটার দাম এখন 60,000 টাকা দাম হবে, লস না,
কোনো দিক থেকে লস নাই। বলে গাভি কিনে ধরা খায় ধরা খায়, এগুলা এই দামে নিলে পরে তো আমার মনে হয় না ধরা খাওয়ার জায়গা আছে।
কোনোদিনও ধরা খাবে না।
আচ্ছা, যারাই কিনুক দুধের জায়গা মিলাই নিবে। পরবর্তী গাভিটাকে দেখাই আমরা।
আচ্ছা,
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভি ভাই।
ও বিগ বডি ছাড়া বকুল কেনে না ভাই, যাই কেন বড় হইলেও সুন্দর থাকা লাগবে, ছোট হইলেও সুন্দর থাকা লাগবে।
আচ্ছা, গাভীর বডি বড় হলে পরেও মানে সুন্দর, ছোট হলেও সুন্দর হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
উলান পালান তো শুরুতেই ভাই চোখে লাগার মতো একটা পালান।
দেখেন ভাই, দর্শক ভাই দেখুক, মানুষ যে পালানটা হয়েছে আর যে দুধের রেজাল্ট, মানুষ কবে 30 লিটার দুধ হয়, বকুল তো না না না,
আচ্ছা, যাতে মানে কোনো ঘাটতি নাই তো ভাই। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের বলে দেন ভাই। দাঁত বয়স জেনুইন কেমন এখন?
6 দাঁত ভাই।
6 দাঁত।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন ভাই, ভবিষ্যৎ গাভী একদম না?
জি ভাই,
মাশাআল্লাহ। জাতে কি পাইছে মনে হয়?
এটা মায়ের চেয়ে ভালো জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
মায়ের থেকে ভালো পার্সেন্টেজ পাইছে না?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, নাভি এখনো দেখা যায়। বয়স কেমন হলো?
আজ 3 দিন 4 দিন ভাই।
4 দিন।
জি
তাহলে তো কেবল গেজা ক্লিয়ার হচ্ছে বলা যায়।
জি জি ভাই,
কেমন টানতেছেন 4 দিনে?
4 দিনে ভাই মোটামুটি 16-17 দুধ এসে গেছে।
16 থেকে 17 অলরেডি চলে আসছে।
জি ভাই,
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোক দোকান করতে পারবে ভাই,
আচ্ছা, আপনি একটু নাড়াচাড়া করেন দেখি আমরা নড়াচড়া করে কিনা। ওই দুষ্টু গরুর থেকে কিন্তু শূন্য গোয়াল ভালো ভাই।
একদম ভাই, একদম ভাই।
আচ্ছা, এই যে উলান মুলান দিয়ে নাড়াচাড়া কোনো নড়াচড়া নাই না?
না ভাই না,
আচ্ছা, এই বিয়ানে ভাই গ্যারান্টি কেমন?
22 লিটার।
22 লিটার।
জি,
আচ্ছা, তো যারাই কিনবে ভাই এখন আসলে দুই একদিনের মধ্যে আসলে কত লিটার দেখতে পারবে? যেহেতু কাঁচা বাচ্চা, 17-18 এখন আসলে রানিং দেখে নিতে পারবে।
17-18 দুধ পাবে।
আচ্ছা, তো 22 লিটারের গ্যারান্টি সহ একটা গাভী, দামের জায়গাটা খোলাসা করেন, ফাইনালি কত টাকা হলে সেল করবেন?
এটা একদম ভাই 2,05,000 একদম।
2,05,000 একদম, এখানে আর কোনো সম্মানে আলোচনা হবে না।
না ভাই না, আবার দর্শক ভাই বলতে পারে আগেরটা তাহলে 2,05,000, এটা 2 লাখ, কিন্তু এটা গরু একটু দামে ছোট, সুন্দর বেশি।
আচ্ছা, মানে নজর কাড়া আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা, তো ভাই রাউন্ডে কি আসা যায় না 5,000 টাকা লেস করে?
জালাল ওই মানুষের মতন 8-22 টাকা করলে ওই দামে করে আসলে।
একেবারে এর জন্য কিন্তু আমি এই যে মাঝে একটা গাভী দেখে ফেললাম, কোনো কথাই বলি নাই দামের জায়গাতে।
আচ্ছা যাও, তুমি বলছো যাও তো।
রাউন্ড ইনশাল্লাহ যারাই কিনবে বাস্তবে এসে গাভী দেখবে, তারপরে সিদ্ধান্ত।
জি
চলুন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই।
আচ্ছা ভাই,
বকুল ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও মাঝারি পার করে ডাবল বডি চুই চুই টাইপের একটা বডি।
জি ভাই।
যাতে কি ভাই টোটালি এটা?
হ্যাঁ বা যা এ জাত বলা লাগে না ভাই, যারা চেনে থাকা বলা লাগে না।
আচ্ছা, যারা চেনে তাদের বলতে হয় না, না?
জার্সি জার্সি জার্সি।
আচ্ছা জার্সি।
জি ভাই,
আচ্ছা আমার কাছে মনে হয় ভাই 80% জার্সি, হয়তো 20%-এর মতো ফ্রিজিয়ানের বিট থাকলেও থাকতে পারে, কারণ সাদার বিট বেশি যে,
এটা আপনার কাছে থাকতেছে, তবে আমার ব্যবসার লাইফে আমার মনে হয় এটাই জার্সি, এটাই জার্সি।
এটাই জার্সি। আচ্ছা লিগেলি দাঁত বয়স কেমন?
এটা ভাই 6 দাঁত দিয়ে সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
6 দাঁত, এবার সেকেন্ড টাইমের বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে ভাই, ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, এটাও তো ভাই একদম নাদুস নুদুস বাচ্চা দেখা যায়।
না দিস না, বাচ্চা খুব আল্লাহ দিলে খুব সুস্থই আছে। আর ইনশাল্লাহ বকুল অলস টাইম মনে করেন যে আমার রাখালের হিসাবটা অল টাইমে বাচ্চাগুলো সুস্থ রাখা।
আচ্ছা আচ্ছা, নাভি দেখা যায় ভাই, বয়স কেমন হলো?
3 দিন ভাই কাঁচা বাচ্চা, দিনের ভিতরে 4 বার 5 বার দোয়ানি হচ্ছে, খাওয়ানি হচ্ছে গেজার দুধ।
তাহলে তো একদম কাঁচা বাচ্চা, এখন তো তাহলে গেজা দুধ না? কেমন আসছে?
তাও ভাই 3-4 বার 5 বার টানিয়ে ভাই এখনো তাও 16-17 দুধ চলে আসছে ভাই।
16 থেকে 17 অলরেডি চলে আসছে।
জি ভাই,
এই পালানে এখন আসলে এই দুধটা দেখেই নিতে পারবে না?
এখন আর 2 দিন পর আসলি 22 লিটার দুধ হবে ভাই।
22-এর গ্যারান্টি হবে গাভীর থেকে।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
ঠান্ডা গরু ছাড়া বকুল কেনে না ভাই।
দেখি কেমন ঠান্ডা আর কেমন শান্তশিষ্ট আমাদেরকে একটু দেখান।
আমি তো বললাম আমি যদি না লাগতে পারি আমি সে গরু আমি কিনবো না।
আচ্ছা আগে নিজের নাড়াচাড়া করে চেক করে নেবেন নাকি?
গরু তো খালি বেটা ছাল পালে না, মেয়ে মানুষও পালে, মা বোনরাও পালে।
জি ভাই, আর বিশেষ করে ভাই প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও বেশি দেখে, ভাবিদেরকে কিনে কিনে দেয়।
জি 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 ভাই,
আচ্ছা গাভী তো ভাই নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই।
ও লড়বে না ভাই, আমি ওটা দেখেই কিনছি ভাই।
আচ্ছা একটু ভাই ধারবাটের র্যাক গুলো একটু আমাদেরকে দেখাই দেন, এটা একটু দেখি কেমন ধারবাটের র্যাক কেমন, যেহেতু কাঁচা বাচ্চা ভাই।
এই দেখেন দুধের গেজা গেজা খালি, মানে দুধের শ্বাস, হ্যাঁ তিল ছিটে বার হচ্ছে ভাই।
মাশাআল্লাহ, তো টান দেওয়া মাত্র তীর ছিটে বেরোচ্ছে একদম। দেখি আর একটা দেখি। মাশাআল্লাহ।
আমি যদি না দোয়াইতে পারি আমার দর্শক ভাইরা নিয়ে, আমার গৃহস্থ ভাইরা নিয়ে কি করবে?
আচ্ছা ওই ঝুটভাট কোনো জিনিস নাই না?
না না না,
না পিছনের দুইটা দেখান একটু আমাদের। মাশাআল্লাহ,
একটা গরু যদি ঝাঁঝরা বাট হয় গরু মাংনা ফিরি দেবো আমি।
দেখি ওই পাশের ওইটা দেখি একটু। মাশাআল্লাহ। আর বাট ভাই উলানে এখন মানে পানির চাপ আছে হালকা না?
পানি ভাই পানি, এই দেখেন এই যে পানি, জার্সি গরুর তো আর হলো লাভই হয় না।
আচ্ছা একদম থল থল করতেছে।
এই দেখেন সরজমি দর্শক ভাই দেখুন পানিটা ছিল যে এই সই ভাই, আমি গরু খাদ্যই কমা দিছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক। আচ্ছা আচ্ছা, এখন তো ভাই এই পানির চাপ কমানোর জন্য খাবার টাবারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খাবার টাবার কম দিতে হবে।
আচ্ছা তো যারাই কিনবে ভাই বাস্তবে এসে দেখে নিবে, এই অবস্থায় আসলে তো 17 দেখতেই পারতেছে।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা গ্যারান্টি হবে কাঁচা বাচ্চা একদম ক্লিয়ারে 22।
22 লিটার গ্যারান্টি।
উঠে আসেন ভাই, এটার দাম কত টাকা ফাইনালি?
আমার দাম ভাই চাইলে ভাই খালি মানুষ গালাগালি পারবেন অন্য ব্যাপারে ভাই।
ওই হিসাবে দাম বলবেন যেন কাস্টমার ভাইরা যেতে।
2,25,000 টাকা দাম ভাই।
225, দুধের গ্যারান্টি 22।
জি ভাই, সারা বাংলাদেশে যদি কেউ এরকম দামে গরু দিতে পারে, কারণ এই গরুটা আমি দীর্ঘ আমার ওই খামারে ভাই 2 মাস পালিছি ভাই।
আচ্ছা আচ্ছা, আর ভাই প্রেগনেন্ট বেশি মানে একটু সময় নিয়ে থাকা অবস্থায় কিনলে পরে কিন্তু ভাই,
হ্যাঁ, 2 মাস পালিছি, খরচ বাদ দিয়ে ভাই কিছু লাভ হবে ভাই, আমি বলতেছি না আমার লস হবে,
আচ্ছা সেই হিসাব করতে গেলে কিন্তু ভাই সাশ্রয় হয় গাভী।
অনেক সাশ্রয় ভাই, আমি তো বললামই।
আচ্ছা, মানে যারা এই লং প্রসেসে কিনে কাজ করতেছে তারাও ইনশাল্লাহ ভালো টাকায় প্রফিট করতে পারে।
হ্যাঁ জি, আর পুরন খামারে যারা আছে এই যে 7 মাস 8 মাস গাব গরু কিনে নিয়ে অনেক অনেক খামারেও, আমার দেশের অনেক খামারেও ধরেন পাইলে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, একদম রেডি পর্যায়ে যায়।
সবারই তো আমার মতো সংসার আছে, সংসার নাই।
জি ভাই, যারা এই কাজ করতেছে ইনশাল্লাহ দেখে শুনে জাতমান সম্পূর্ণ গাভী কিনেন, এগুলা নিলে ভাই মনে হয় যে আমার মনে হয় দুধের জায়গা থেকে কোনো ঝামেলা হবে না।
জি, জার্সি ভাই কোনদিন দুধে ফাঁকি দেয় না ভাই। তারপরেও ভাই গরু বাছুর যাব, আমাদের মানুষের রোগ আছে, গরু বাছুরের রোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলা তো ভাই সকল আবহাওয়ায় একদম সেটেল।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, একদম লাস্ট গাভীটাকে আমরা দেখাই চলেন। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপারাই বেশ লম্বা সম্বা আড়াআড়িতে ভাই।
জি ভাই, এটা জার্সি আছে ভাই 40% আর ফিজিয়ান আছে ভাই 60%।
যাতে কি ভাই টোটালি এটা জার্সি ফ্রিজিয়ানের ক্রস, জাতের দিক থেকে 100 100 না?
জি, 100 100 জাত ভাই, ঘাটতি নেই ভাই।
আচ্ছা, কোনো ঘাটতি নাই। দাঁত বয়স এখন কেমন?
4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
4 দাঁতের সেকেন্ড টাইম।
জি,
ভাই মাথার র্যাকটা তো ভাই একটু মানে অন্যরকমই লাগে।
আমি তো কইলাম ভাই, বকুল নিজের পছন্দ না হইলে ওটা কিনবে না।
আচ্ছা যাই হোক, জাত জিনিস ছাড়া কালেকশন হয় না।
না,
আচ্ছা তো এখনো ভাই সময় কেমন আছে এটা?
এখন এটা 3 সপ্তাহ সময় আছে ভাই।
3 সপ্তাহ ফুল সময় নিবে।
জি ভাই,
আচ্ছা উলান পালানো তো তাহলে কেবল রস নামা শুরু হয়েছে না?
আপনি দেখেন উলান পালান আপনি দেন এক হাত বলবেনি,
আচ্ছা আপনি চলে আসেন একটু, আমরা গাভীটাকে ভালো করে দেখাই। উলানের জায়গা তো একদম লুজ ভাই,
আমি তো বললাম এক হাত এক হাত বলবে ভাই। আর বাট সাইডে দেখেন, জি পেন্সিল বাট দেখেন
মাশাআল্লাহ, একদম দহন করার মতো না? আচ্ছা আর এই ভাই এগুলার ভাই বাস্তবে না দেখলে, আর এগুলা যখন রূপ নিবে ভাই, রূপের সাথে হচ্ছে গাভীর স্বাদ ভাই, যখন সম্পূর্ণ রূপ নিয়ে।
100% ভাই। তবে আর একটা কথা ভাই, জালাল ভাই, এই গরু করলে আবার 2 সপ্তাহ পর দেখলি টাকা করে 25,000 বাড়বে, আর আজকে যে কিনবি 25,000 দিচ্ছি।
জি আচ্ছা, এখন নিলে রানিং বাজারে 25,000 জিতবে।
জি, এটার দুধের আইডিয়া ভাই মানে গৃহস্থ বলে, তবে এই গরুটা মানে সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের আইডিয়া কেমন করতেছেন? 18-র গ্যারান্টি থাকবে, নিচে নামার জায়গা নাই না?
জি না,
আচ্ছা ছোট করে দাম বলে দেন ভাই ফাইনালি,
একদম কোনো দাম দর চলবে না ভাই, 1,85,000 দাম।
একেবারে ফাইনালি 1,85,000।
জি ভাই, না ভাই একদম 1,85,000, যে আগে ফোন দিবি গরু তার।
এর থেকে কি একটু সম্মানে আলোচনা হবে? আচ্ছা
আবার আরেকটা কথা, এই গরু গেলে মেলে প্রতিবেদনে দেখা যাচ্ছে এটা গৃহস্থ ব্যাপারেও নিয়ে যাইতে পারে আমার ট্রেন।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরাও নিয়ে যেতে পারে।
হ্যাঁ, যে দাম করছি না মানুষ চোর করবো নি আমার।
আচ্ছা ভাই জিনিস বুঝে দাম, আসলে বাস্তবে দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আর ফোন নাম্বারটা তো 330 56 27 21।
আচ্ছা 01330562721, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই।
আচ্ছা খাওয়ানো লাগবে না ভাই, আর এদিকে চলে আসেন। যারাই নিতে চায় ভাই, প্রতিনিয়ত যারা গাভী নিয়ে কাজ করতেছে তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ বা মেসেজ,
ভাই গরুগুলো যারা অনলাইনে লেখ আর মানে আমার দেশের বাইরে সরাসরি এসে দেখে শুনে নিলি তারা ক্ষতিগ্রস্ত হবে।
বাস্তবে এসে নিজের মতো যাচাই করে নিলে।
গাব গরুগুলো যখন বাইরের দেশের লোক নিবে তারা মোবাইলে তো দেখে নিতে পারে তোমার চারটে বাট ঠিক আছে কিনা।
জি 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 জি
চারটে বাট দিয়ে যদি মধু বাড়ায় বাট ঠিক আছে, আর যদি একটা দিন না বাড়ায় তাহলে ওটা কানা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। আর যদি আচ্ছা কানা যেটা সেটা এমনিই বোঝা যায় ভাই।
এগুলো সরজমিনে এসে দেখে শুনে নিলে তারা ক্ষতিগ্রস্ত হবে না।
অবশ্যই ভাই, আসে সরাসরি চোখ কান খোলা রেখে গাভী কেনে ইনশাল্লাহ ধরা খাওয়ার জায়গা নেই।
না না না, আর আমার থেকে যদি ফরিদপুর উপজেলায় যদি পর্তা না কিনতে পারে, আমার মনে হয় আর কেউ দিতে পারবে না।
আচ্ছা চ্যালেঞ্জ একদম, কোথাও পাবে না এরকম সাশ্রয় আর কি।
এটা চ্যালেঞ্জ। না না না, আমি যে পরিশ্রম করে গরুগুলো কিনে, আমি যে লালন পালন, নিজের গরু নিজেকে লালন পালন করি, এটা।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন তো আপনি যেহেতু দেন, নিজেও দেখেন, তাতে বাকি সবার থেকে তুলনামূলক কেমন সাশ্রয় হয়?
হ্যাঁ, আমি তো কোনো বাকি তুলনায় এই গরু হন কোথাও হইলো 2 লাখ 15-20-এর নিচে এখন কিনতে পারবে না।
মিলবে না কোথাও।
কিন্তু আমি গতকাল নিয়ে আইছি, আমার 5,000 6,000 লাভ হলে আজকে বিক্রি করে দেবো।
তাহলে তো ভাই নগদে 30,000 লাভ এখানে।
আমি তো বললাম আমি এই দামে এই গরুটা দিচ্ছি, একটা ব্যাপারী ফোন দিয়ে আমাকে বকুল গরুটা পাঠাইয়া দাও।
আচ্ছা আচ্ছা, তবে আর কথা বাড়ালাম না, যার দরকার সে নিয়ে নিবে।
জি
নতুন চমকে আবার কথা হবে ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম।